নাম কি আপনার?
সানি।
সানি। আচ্ছা বলেন, আমাদের গাড়ি চালাইতে কেন আসছেন বলেন, সুযোগ সুবিধা কি?
সর্বপ্রথম কথা, আপনাদের গাড়ির এই জায়গায় হইতেছে গাড়ির মান ভালো, আপডেট মডেলের গাড়ি।
হুম।
অন্যান্য গাড়িতে যেমন ট্রেনিং সেন্টার থাকে পুরানো মডেলের গাড়ি, ওইগুলো চালানো তেমন একটা সুবিধাজনক না, ব্রেকিং ঠিক নাই, গাড়ির কন্ডিশন ঠিক নাই। তবে আপনাদেরটা আমার কাছে অনেক ভালো লাগছে।
জি, আপনি তো আগে বিশ্বাস করেন না, বিশ্বাস করছেন যে আমরা কি গাড়িতে শিখাবো?
না, জিনিসটা আসলে বিশ্বাস করার মতো না, কারণ এই বাংলাদেশ আর কি এরকম খুব কম, এটা খুব রেয়ার যে মানে এরকম গাড়ি দিয়ে গাড়ি চালানো শিখায়, বিশ্বাস না করাটাই স্বাভাবিক। তো আমি যখন দেখলাম সরাসরি, না ঠিক আছে, এবং গাড়ি চালাতেছি, গাড়ির কন্ডিশন অনেক।
আপনি তো আসার আগেও, আমার সাথে দেখা হওয়ার আগেও আপনি জিজ্ঞাসেন যে ভাই আসলে কি এক্সিও গাড়ি? আপনি
হ্যাঁ, আমি আমি শিওর হওয়ার জন্য আমার একটু সন্দেহ ছিল, এখানে আমি অবশ্যই জিজ্ঞেস করছি এটা।
হুম। তাহলে এখন আমাদের কথায় কাজে কি মিল আছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ, একদম ঠিক।
যান সোজা যান, ডাইনে বামে কম ঘুরাইতে হবে, সোজা মানে সোজা। হুম। এই গাড়ির সামনে দিয়ে আমরা ডানে ঢুকবো। স্টার্টিং ঘুরাইবেন সুন্দর করে, হ্যাঁ, আস্তে আস্তে যান। এই গাড়ির সামনে দিয়ে আপনি ডানে ঢুকবেন, একদম আস্তে আস্তে যান।
ওখানে ব্যাকে দিতেছে।
না, দাঁড়াই আছে, বামে চাপ দেন। হুম হুম হুম। যান, ঘুরান আস্তে আস্তে, হ্যাঁ স্লো করেন, হ্যাঁ ভাই স্টার্টিং তো ঘুরানো ঠিক হয় না। হুম, যান, উল্টো উল্টো ঘুরান।
ভাই আপনার ভিডিও বন্ধ করে দেন ভাইয়া, আপনার ভিডিও বন্ধ করে দেন।
হুম, আমারটা।
হ্যাঁ।